আসসালামু আলাইকুম। M.M ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর প্রতিদিনের মতো আমিও অনেক ভালো আছি। প্রতিদিনই আপনাদের জন্য কিছু না কিছু নিয়ে আসি। তো আজকে অনেকেই জানতে চেয়েছেন, শিখতে চেয়েছেন সেলাই, আমরা সেলাই কিভাবে করি। তো সেই সেলাই সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু একটা ধারণা দিব, যা দেখে দেখে আপনারা এই খুব সহজ সেলাইগুলা করে নিতে পারবেন। আর এটা কিভাবে সেলাই করবেন, কোথা থেকে শুরু করবেন, আসলে আমরা যারা সেলাই করতে পারি না বা সেলাই করতে একটু কম পারি নতুন নতুন অবস্থায়, সেলাইটা শুরু করার আগে কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা। আর এই চিন্তা ভাবনা করতে করতে মনের সাহসটা আমরা হারিয়ে ফেলি যে কিভাবে এই সেলাইটা করব। তখন কারো না কারো কাছে যাইতে হয় একটু সাহায্যের জন্যে, যারা পারে, হয়তোবা যদি আপনার বাড়ির আশেপাশে কেউ পারে তাহলে তার কাছে যেতে হয়, না হলে দূরে যারা পারে তাদের কাছে যেতে হয়। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি গ্রাম অঞ্চলে মা খালারা এরা সবাই ক্যাথা সেলাই করত। আর এরকম ক্যাথা সেলাই কিন্তু সবাই পারে না, তবে গ্রামের 90% মেয়েরাই পারে। আর এখন বর্তমানে যেগুলো হাতের কাজের 1 পিস 2 পিস 3 পিসগুলো তৈরি হয়, এগুলোতে কিন্তু সকলেই এই কাজগুলো শিখে। কারণ এখন আর গ্রাম আর শহর নেই, গ্রামের চাইতে এখন শহরেই এগুলোর প্রচলন অনেক বেশি। আর হাতের কাজের জামা ওড়না এগুলো 1 পিস 2 পিস এগুলোর চাহিদা অনেক বেশি। সে কারণে এখন বুটিক্সের সংখ্যাও অনেক বেশি। আর বুটিক্সের কাজ যদি আপনি করতে চান, আপনি নিজের জন্যেও যদি করতে চান, তাহলেও আপনাকে কাজ অবশ্যই শিখতে হবে। আপনি যদি ব্যবসার জন্য করতে চান তাও আপনাকে শিখতে হবে। কারণ আপনি যদি ব্যবসা শুরু করেন কোনো কাজ দিয়ে, এই বুটিক্সের ব্যবসা যদি আপনি শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই কাজ জানতে হবে। না হলে আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন তারা আপনার কাজগুলো ঠিকঠাক মতো তুলে দিচ্ছে কি না, কোথাও ভুল হচ্ছে কি না, আপনি কিন্তু বুঝতে পারবেন না। সে কারণেই খুবই জরুরি এই কাজগুলো শেখা। তো আপনারা যারা এরকম কাজ আমাদের চ্যানেলে নতুন দেখছেন, যদি কেউ শিখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর কি সেলাই আপনারা শিখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো সেলাই শেখার জন্যে সর্বপ্রথম আমাদের চ্যানেলে ঢুকলেই আপনারা দেখতে পাবেন সব রকমের সেলাই। সব রকমের সেলাইয়ের পাশাপাশি কিন্তু আমাদের ড্রেসও পুরাপুরি সেলাইয়ের ড্রেসও আছে, যদি আপনারা ওগুলোও নিতে চান তাও আমাদের ফেসবুক পেজে mila.mithila বুটিক্সের ফেসবুক একটা পেজ আছে, সেই পেজে গিয়ে আপনারা আমাদেরকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো, আপনাদের মনের মতো সব ড্রেসই আমরা দিতে পারবো। আর আমরা ডেলিভারির আগে কোনো টাকা নেই না। অনেক পেজ আছে এখন প্রতারণামূলক পেজ তৈরি হয়ে গেছে, যেখানে মানুষ আর বিশ্বাস করতে চায় না। তো আসলে বিশ্বাস কিভাবে করবে মানুষ, যদি একজন আরেকজনকে এভাবে ঠকাইতে থাকে তাহলে তো আর বিশ্বাস করা যায় না। তো যাই হোক, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যেগুলো এখানে আছে এই উল্টা ক্রস, যেটা আপনার উল্টা দিক থেকে সেলাই করা হলো। এতক্ষণ দেখতে পাইলেন যে উল্টা দিক থেকে সেলাই করা হলো, আর এই সিধা দিকে কিন্তু এরকম সুন্দর সেলাই হলো। উল্টা দিকে উল্টা ক্রস বলতে আপনার এই পাশে একটা ফুট তুললেন, ওই পাশে একটা ফুট তুললেন, ওটা কিন্তু নিচের দিকে অনেকগুলো ক্রস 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 হয়ে গেল। উল্টা দিকে যতই ক্রস ক্রস হয়ে থাকুক, সিধা দিকে কিন্তু অনেক সুন্দর হয়। আর এই ড্রেসটার কিন্তু ডিজাইনটা অনেক বড় হবে, মাঝখানের ডিজাইন এটা, মাঝখানের ডিজাইনটা অনেক সুন্দর আর বড়। এখানে চারটা সুতার কাজ হবে, চারটা সুতার যেই কাজগুলো হবে সেগুলোই আমি আপনাদেরকে ধীরে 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 এখন দেখাবো। তো সেগুলো কি সুতার কি কাজ হবে সেটা কিন্তু আমি দেখাবো। এই পাতাগুলো যেগুলো হচ্ছে, এই পাতাগুলো কিন্তু আমরা যেটাকে আমাদের ভাষায় বলি, আমরা রাজশাহীতে থাকি আর সেহেতু রাজশাহীর ভাষায় এগুলোকে বলা হয় খেজুর পাতা। এই খেজুর পাতা কিন্তু আপনি যে কোনোভাবেই সেলাই করতে পারবেন। এটা কিন্তু আপনার উল্টা দিক না, এটা সিধা দিক। যখন আপনি উল্টা দিকে ক্রস করবেন তখন আপনার উল্টা দিকে ক্রস করতে হবে। আর যখন আপনি খেজুর পাতা বা ইয়ে দিবেন, তখন গম সেলাই করবেন, তখন কিন্তু আপনি সিধা দিক থেকেই সব সময় করবেন। তো এখানে কিন্তু তিন তারের সুতা দেওয়া আছে, সুতাটা কিন্তু তিন তার। অন্য এই খেজুর পাতাতে আপনি যখন বেশি সুতা দেবেন, চার তার বা তারও বেশি, তখন এই খেজুর পাতাগুলো কেমন মোটা মোটা হবে, ভালো দেখাবে না। আর এই কারণেই এই উল্টা ক্রস এবং খেজুর পাতাতে তিন তার করে সুতা দেওয়া আছে। এখানে চার কালারের সুতা দিয়ে হবে। দেখা যাচ্ছে মাঝখানে মাঝখানে কিন্তু একটা করে খেজুর পাতা বাদ দেওয়া আছে, পাতা একটা করে বাদ আছে। এগুলো কিন্তু অন্য কালারের সুতা দিয়ে আবার এগুলো সেলাই করা হবে। এই বাদ দেওয়াগুলো কিন্তু অন্য কালারের সুতা দিয়ে হবে। পাতা হবে দুইটা কালার দিয়ে, জলপাই কালার দিয়ে উল্টা ক্রস হবে, যেটা দেখতে পাচ্ছেন এই উল্টা ক্রসগুলো জলপাই কালারের। আর এটা মিষ্টি কালার, মিষ্টি কালার দিয়ে এরকম একটা পাতা হচ্ছে। আর আরেকটা পাতা হবে সাদা সুতা দিয়ে।
আর যেগুলো সুতো দিয়ে এখন এই সেলাইগুলো করা হবে, এই সেলাইগুলো কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন আর শিখেও নিতে পারবেন। যদি এর চাইতেও ভালো মতো শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সবসময় মেসেজ করবেন যে আপনারা কি দেখতে চান। আপনারা যেটা দেখতে চান, যেই রকম সেলাই শিখতে চান, সেলাই অবশ্যই আমরা আপনাদেরকে এইভাবেই শিখিয়ে দিব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন সবসময়। আমরা চাই আপনারাও নিজেরাও এরকম বানিয়ে নিজেরা পরার জন্যও বানাতে পারেন বা বিজনেস করার জন্যও পারেন। যেহেতু সেলাই না শিখলে আপনি কোনো কাজ করতে পারবেন না। আর গত রাত হতে আজকে পর্যন্ত অনেক অনেক বাতাস এবং বৃষ্টি হচ্ছে। রাজশাহীতে একদিন আগেও অনেক গরম ছিল, অতিরিক্ত তাপমাত্রা ছিল। আর সেই তাপমাত্রা এখন কমে গিয়ে এখন কিন্তু ঝড় আর বৃষ্টি চলছে। আর এই কারণে সারাদিন আমরা বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন ছিলাম। রাজশাহীতে খুবই অবস্থা খারাপ ছিল। এখন বিকালে একটু বিদ্যুৎ এসে গেছে। তো এই ফাঁকেই আমি আপনাদের জন্য ভিডিওটা রেডি করে নিলাম। তো আপনারা যেই সেলাইটা দেখছিলেন সেটাই আমি এখন বলতে চাচ্ছি যে যেই ঘরগুলো ফাঁকা রেখেছিলাম মিষ্টি কালারের সুতা দিয়ে যেই পাতাগুলো করা হলো, যেটাকে বলা হয় খেজুর পাতা। আর খেজুর পাতাগুলো কিন্তু সাদা এবং মিষ্টি কালার সুতা দিয়ে করা হলো, দেখতে পাচ্ছেন। আর বাকি যে গম সেলাইগুলো, এই গম সেলাইয়ের জন্য কিন্তু চার তার সুতা নেবেন। চার তার সুতা নিলে এই গম সেলাইগুলো একটু মোটা মোটা হয়। আর এই মোটা মোটা সেলাই গম সেলাইগুলো চিকন হলে দেখতে ভালো লাগে না। সে কারণেই গম সেলাইয়ের জন্য সবসময় একটু বেশি সুতা নেবেন। আমরা কিন্তু এখানে চার তার সুতা নিয়েছি। আর এই চার তার সুতা দিয়ে গম সেলাইগুলো করব। আর যখন সেলাইগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা দেখতে পাবেন যে এই সেলাইগুলো কত সুন্দর হয়েছে। এরকম ডিজাইন আমরা আগেও দেখিয়েছি, আর নতুন করে এগুলোরও কাজ চলছে। তো আমরা বিভিন্ন রকমের যেহেতু কাজ করে থাকি, সেহেতু আপনারা চাইলে আপনাদের মনের মতো সেলাই আপনারা দেখতে পারেন বা শেখার জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন আমাদের, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সকল রকম সাহায্য সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকব। যে কোনো সেলাই শেখার জন্য অবশ্যই অবশ্যই মেসেজ করবেন। তো আমাদের সেলাইটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা জানাবেন। আর এটা কিন্তু কাঁঠালি কালার সুতা দিয়ে গম সেলাইটা করা হলো। তো এখানে কিন্তু চার রকমের কাজ হলো, কিন্তু সেলাই হলো মাত্র দুই রকমের। একটা উল্টা ক্রস হলো, একটা খেজুর পাতা হলো।
আর একটা গম হলো। আর এই সেলাইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো কিছু দেখার মতো আপনাদের থাকে, কোনো কিছু দেখার আগ্রহ হয়, সেলাই সম্পর্কে যদি কিছু জানতে চান, সেলাই শিখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে মেসেজ করবেন। আপনাদের মেসেজের ভিত্তিতে যেরকম সেলাই দেখতে চান আমরা সেই রকম সেলাই আপনাদেরকে দেখাবো। তো আজকে এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা করে দিয়েছেন অলরেডি।